হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে ভিউয়ার্স, আমাদের মুসলমান যত পরিবার আছে, যত ভাই ও বোনেরা আছে, সবাই কিন্তু একটা কথা স্বীকার করতে হবে যে সবসময় আমরা যে যেভাবেই থাকি না কেন, সবসময় বলতে হবে আল্লাহ তাআলার উপর বিশ্বাস এবং ভরসা রেখে যে আল্লাহ তাআলা যখন যা করে সব কিছু ভালোর জন্যই করে। আসলে ভিউয়ার্স, এটা শুধু আমাদের ইসলাম পরিবারের জন্য না, এটা প্রত্যেকটা ধর্মাবলম্বী ভাই ও বোনেদের সবার উদ্দেশ্যে সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্য করে। আসলে সৃষ্টিকর্তা বলতে সব কিছু একজন, মূলে কিন্তু একজনই, তার পরবর্তীতে এসে অনেক রকম ধর্মের অনেক ইয়া আছে। যাই হোক, সব মিলে কিন্তু সব ধর্মেই কিন্তু বলা আছে যে কখনো খারাপ কিছু বলা নেই। তো সেই দিক থেকে আমি বলতেছি যে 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 পরিবেশেই থাকবেন সব সময় সৃষ্টিকর্তার উপর ভরসা এবং বিশ্বাস রাখবেন। তো সেই হিসাবে বলা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো বেশ ভালো থাকার মধ্যেও যতটুকু শরীর খারাপ নিয়ে আমি যে কাজটা সম্পূর্ণ করছি, এতে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ এটা একদম আল্লাহ তাআলা আমার উপর অশেষ রহমত দান করছে, যার কারণেই এটা সমাধান করতে পারছি। মরাদ ভাই, যেখানে আমরা গেছিলাম, যে পরিস্থিতিতে পড়েছিলাম, যদি আপনারা হয়তো কিছু সময় ছিলেন না, তারপর পরবর্তীতে ভিডিওটা দেখছেন, যেখানে আপনি কখনোই আপনার ওপর হাজিরের কোনো ইয়াই থাকে না, সেই মুহূর্তেও কিন্তু আপনি এবং সুরজ ভাইয়ের অবস্থা যেভাবে খারাপ করছিল এবং আমার অবস্থা যেভাবে খারাপ করছে, পুরা যে পানির মধ্যে যে আমাকে টানছে, আসলে কানের মধ্যে পানি তো গেছে।
হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই জায়গায় একটা আনকমন জায়গা, যেখানে আসলে ভিউয়ার্স আপনারা যত যাই বলেন, আমরা যখনই শুকনাতে একটা শুষ্ক জায়গায়, ভাই একটা শুষ্ক জায়গায় যখন অচেনা জায়গা হয়, সেই জায়গায় কিন্তু ঘোরাফেরা করা যায়, হাঁটাচলা করা যায়, তাই না?
হুম। হুম হুম।
কিন্তু একটা পানির মধ্যে যখনই অচেনা জায়গা, অচেনা পুকুর হয়, সেই জায়গায় কিন্তু প্রচণ্ড ভয় করে, ভয় করে না?
পানির ভিতর শক্তিও খাটানো যায় না,
শক্তিও খাটানো যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে মুরাদ ভাই, যে ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলি যে আপনি মনে করেন ভিউয়ার্স, মনে করেন যে আপনি যমুনা নদীতে এক পারে এক কিনারে আপনি নামবেন, নামতে পারবেন?
মানে একটু ভয় ভয় লাগবে, হুম।
প্রচণ্ড ভয় করবে, কিছু টানিয়ে নিয়ে গেল, কিছু হইল। এই বিষয়টার উপর আসলে ভিউয়ার্স সবাই ভয় করে, আমরা পানি দেখলে ভয় পাই। তো এই দিক থেকে কিন্তু মানে এত পরিমাণ ভয়ে আতঙ্কে ছিলাম যে আজকে কি হয় যে মানে বুঝে ওঠা কঠিন। তারপরেও যে পরিবেশ যাই হোক অনুকূলে আনার পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে যে এটা সমাধান করতে পারছি, এটাই আমরা মনে করি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যে জিনটা, আতসী জিনটা অসুস্থ অবস্থায় ছিল, তাকেও কিন্তু সুস্থতা দান করছি এবং সে সম্পূর্ণভাবে সুস্থ। এবং যে আমাদের ছোট ভাইটা আমাদের কাছে আসছিল যে তার বড় ভাইয়ের জন্য, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ সে ভালো।
চেষ্টা করব তাকে আপনাদের সামনে হাজির করা এবং উপস্থিত করা, কারণ এটা করতেই হবে, সে সুস্থ হইলেও কি না এটা আমি চেষ্টা করবো, যেহেতু আমার কাছে। আর এদিক থেকে ভিউয়ার্স, যে ভিডিও নিয়মিত আসতেছে না কিসের জন্য, আসলে ভিউয়ার্স বিষয়টা হচ্ছে এমনটা হয়ে গেছে যে আমার শরীরের অবস্থা এবং পারিবারিক দিক দিয়ে মানে এতটা পরিমাণ আমি কষ্টে আছি, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে ভিউয়ার্স, ওই যে আমি বরাবরই একটা কথা বলি যে আমি নাচতে পারলে কিন্তু উঠান বা রাস্তা কিংবা কোনো মাঠ কোনো সমস্যা না, বুঝলে?
হুম।
আমি যেহেতু নাচতে পারি, আমি কিন্তু সব জায়গায় নাচতে পারবো, তাই না?
হুম।
আর আমি যদি নাচতে না পারি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ঘরের মধ্যে দরজা আটকা দিয়েই নাচবো, কারণ নাচতে পারি না।
হুম।
তো ভিউয়ার্স, আমি বলছি যে আপনারা ইউটিউব আমার আর একটা পরিবার। আসলে ভিউয়ার্স, মানে এমন পরিবেশে আছি বা এমন পরিবেশ সময় আমার যাচ্ছে যে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে যে আপনাদের জানাবো যে আজকে আসতে পারতেছি না বা আসবো, এইটুকুও পারতেছি না ভিউয়ার্স। প্রথমত দৌড়াদৌড়ি, সারাদিন দৌড়াদৌড়ি। আমি কিন্তু এই কিছুক্ষণ আগে কিন্তু বাসায় ঢুকলাম, শুধু জামা কাপড় খুলেই আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেন জানেন? কারণ এখানে একটা আপনাদের জানানো উচিত। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করব যে সমস্যা সব কিছুর বাধা সব কিছু কেটে আপনাদের সামনে নিয়মিত আবার হাজির হওয়া। আর মুরাদ ভাই যেহেতু আমার পাশের, তাই সবসময় আমি তাকে পাশে পাই। আমি বাসায় এসে তার কাছে চলে আসছি। তো <clears throat> যাই হোক, আলহামদুলিল্লাহ আগামীকাল থেকে হয়তো নিয়মিত আপনাদের মাঝে ভিডিও দিয়ে নিয়ে আসবো। আর আগামীকালের সমস্যাটা ধরবো কি জানেন, আপনাদের আমি অগ্রিম জানায় রাখি, সেটা হচ্ছে আগামীকালের সমস্যা ধরবো হচ্ছে সেই দাদা হুজুরের যে বন্ধু ছিল একটা জিন দরবেশ হুজুর, তো তার সমস্যা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব এবং এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি কখনোই পারতপক্ষে কোনো কাজ বাধায় রাখি না ভিউয়ার্স। এরই খোপে একটা কাজ বাধায় রাখছি, সেটা হচ্ছে কুকুরি যে একটা মোটর ছিল বা বিল ছিল, তো ওইটার সমস্যা আমি কিন্তু বরাবরই বলছি যে ভিউয়ার্স, যে ওটা হচ্ছে সেই মালিক পক্ষ সে আগাবে না আর, এর জন্যই আর কি বাধা দাও, বাধা বন্ধ করে দাও সব কাজ। তো ভিউয়ার্স, ওইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের মাঝে সমাধানের শেষ ভিডিওটা দিতে পারলাম না। আর আগামীকাল থেকে ইনশাল্লাহ আবার নিয়মিত ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো ভিউয়ার্স, সেই মুহূর্ত পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য এবং আমাদের টিমের জন্য সবার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।